তো এখন হচ্ছে এ ধ্বনির উচ্চারণ, ফাইন। আচ্ছা, এ ধ্বনির উচ্চারণ তো বলছে একারের পর একার, মানে এ একার, একার আমরা বলি না একার, একারের পর যদি এই বর্ণগুলো যদি জ র ল তালব্য শ এই বর্ণগুলো থাকে, কিংবা একাক্ষর সর্বনাম থাকে, এক অক্ষর সর্বনাম মানে একটা অক্ষর সর্বনাম, এক অক্ষর সর্বনাম, এই একাক্ষর সর্বনাম থাকলে পদের পর এই এটা অবিকৃত থাকে। একাক্ষর সর্বনাম তো বুঝো, কে সে এগুলো, মানে যেটা নামের পরিবর্তে ব্যবহৃত হয় সেটাই হচ্ছে সর্বনাম। এখন দেখো তো, খেয়াল করে দেখো, ও এখানে আবার কার আছে, এই একারের পর যদি আরো কোনো কার থাকে তাহলে সাধারণত সেটা অবিকৃত থাকে। যেমন খেয়াল করে দেখো এ কি, এই যে দেখো কার আছে, ইকার আছে, এই জন্য দেখো এটা পরিবর্তন হয় নাই। ঢেকি যেভাবে আছে ওভাবেই, কে সে যে, এগুলো দেখো একাক্ষর সর্বনাম, একাক্ষর সর্বনাম না, এই জন্য এগুলো চেঞ্জ হয় নাই। আচ্ছা, এরপর বলছে শব্দের আদ্যে, আদ্যে মানে হচ্ছে আগে, অন্তে মানে শেষে, আদ্যে মানে কি আগে, শব্দের আগে একারের পরে অনুস্বার কিংবা উ উ ঘ থাকলে সেই একারটা এইভাবে হয়, এইটা হয়, মানে জফলা আকারে কনভার্ট হয়, জফলা আকারে কনভার্ট হয়। কি থাকলে বলতো? উ থাকলে, অনুস্বার থাকলে, উ ঘ থাকলে, এইটা আর কি, উ ঘ, বঙ্গ লিখতে আমরা যেটা ব্যবহার করি এটা, তাহলে সেটা কি হয়ে যায়, জফলা আকার হয়ে যায়। এবার খেয়াল করো ব্যাং, এখন দেখো এই যে একার আছে, দেখো তো এই যে দেখো উ আছে না, উ থাকার কারণে এইটা দেখো এই যে জফলা আকারে কনভার্ট হয়ে গেছে ব্যাং, দেখছো? তারপর দেখো এই যে ব্যাংছা, এই যে দেখো উ আছে, তাহলে এটাও কি হয়ে যাবে, এই যে জফলা আকারে ভ্যাংছা হয়ে গেছে, দেখছো? ট্যাংরা, এই যে দেখো উ আছে, তাহলে কি হয়ে গেছে, জফলা আকার হয়ে গেছে। তাহলে কখন জফলা আকার হয়, একার কখন জফলা আকার হয় বলতো ভাইয়া? যদি সেটার পর অনুস্বার থাকে, যেটি সেটার পর উ থাকে, যেটি সেটার পর উ ঘ থাকে, তাহলে সেটা জফলা আকার কনভার্ট হয়। কিন্তু কথা আছে, কিন্তু কথা হচ্ছে তবে উ অনুস্বার বা উ ঘ এর পরে যদি আবার যদি রস্বই অথবা রস্যুকার থাকে, সেক্ষেত্রে আদ্য এর উচ্চারণ ঠিক মানে অবিকৃত থাকে, that means পরিবর্তন হয় না। এখন খেয়াল করো টেংরি, এখন এইখানে তুমি কিন্তু এটাকে এটাকে তুমি কিন্তু ট্যাংরি বলতে পারবা না, ট্যাংরি বলো বলতে পারবা? জীবনে বলতে বলতে পারবা না। কারণ কেন বলতে পারবা না? কারণ এই যে দেখো এখানে একটা ইকার আসছে, নেংরি, দেখছো, চেঙ্গিস, এই যে চেঙ্গি, দেখছো? তাহলে কথা হচ্ছে কি, আবার একটু সহজ করে দিই, যদি উ উ ঘ, ঠিক আছে, অনুস্বার যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে এই কারটা জফলা আকারে কনভার্ট হয়। তবে তারপরে যদি আবার যদি রস্বই থাকে কিংবা রসুকার থাকে তাহলে সেক্ষেত্রে সেটা অবিকৃত থাকে, that means সেটার কোনো পরিবর্তন হয় না। গেল। এরপর খেয়াল করে দেখো একার যুক্ত শব্দ একাক্ষর ধাতুর পর আ যুক্ত হলে সেটা উচ্চারণ জফলা আকার হয়। আচ্ছা, একাক্ষর ধাতু, এখন ধাতু কি এটা একটু বুঝতে হবে। ধাতু হচ্ছে ক্রিয়াপদের মূল অংশ। যেমন আমি যদি বলি যে আমি কাজটি করছিলাম, এখন করছিলাম ক্রিয়াপদের মূল অংশ কি বলতো? কর।
আমি যদি বলি যে তুই তুই খেপে যা, তাহলে এখানে ক্রিয়াটা কি? আমি বলি কি তুই খেপ, হুম, তুই ভাঙ। এই যে খেয়াল করে দেখো তো, এই যে এগুলো হচ্ছে ধাতু, অর্থাৎ ক্রিয়াপদের রুট অংশ, যেগুলো আমরা তুই তুকারি করে বলি, তুই ক, তুই হ, তুই যা, তুই ধ, তুই মা, তুই কর, তুই সুদ, তুই যা, এগুলো হচ্ছে ক্রিয়াপদের ধাতু। এখানে বলছে যে এরকম একাক্ষর ধাতু যেগুলো আছে, এই ধাতুর সঙ্গে যদি আকার যুক্ত হয় তাহলে সেটা জফলা আকার হয়। এখন খেয়াল করে দেখো, এই যে দেখো খ্যাপ, এটা একটা ধাতু না? বলো তুই খ্যাপ। দেখো তো তুই ঠেল, এটা একটা ধাতু না? বলো তো হ্যাঁ। তুই ফেল, এটা একটা ধাতু না? হ্যাঁ। এখন এই ধাতুগুলোর সাথে আমি যদি আকার যুক্ত করি তাহলে সেটা জফলা আকার হয়ে যাবে। যেমন খেয়াল করে দেখো, আমি যদি বলি খ্যাপ যোগ আ, খ্যাপা, এই যে দেখো এখানে জফলা আকার হয়ে গেছে। আর আমরা তো জানি ক্ষীয় প্রথমে থাকলে সেটার উচ্চারণ খ হয়। দেখো ঠেলা, এখানে খেয়াল করে দেখো তো এই যে ঠেলা যখন বললাম তাহলে ঠেল যোগ আ, এখন দেখো এই যে জফলা আকার হয়ে গেছে। তাহলে বানানটা খেয়াল করো, বানানটা হচ্ছে ঠেলা এইভাবে, কিন্তু উচ্চারণে জফলা আকার হয়ে গেছে কারণ আকার যুক্ত হয়েছে। এই যে দেখো ফেল, তুই ফেল, এটা একটা ধাতু। তাহলে দেখো তো এটার সাথে যখন আকার যুক্ত করলাম তখন এটার উচ্চারণ হয়ে গেল কি ফেলা, দেখছো? তেমনি ভাবে খেলা, খেয়াল করে দেখো এই যে খেলা, দেখো উচ্চারণে আমরা লিখি যে খেলা, মানে উচ্চারণ এমন ভাবে লিখি যে এটার উচ্চারণ হবে খেলা, এই একার আছে না, একার থাকলে কি হবে খেলা, কিন্তু আসলে বানানে লিখি খেলা, কিন্তু উচ্চারণ হয় কি খেলা। তাহলে বুঝতে পারতেছো এখানে খেলা, এই যে আকার আছে, ফাইন আকার আছে, তাহলে এটা হচ্ছে কি খেলা। সহজ জিনিস, কঠিন জিনিস না। এগুলো আমার বাংলাবাজ যে বইটা আছে এগুলো খুব সুন্দর করে বিশ্লেষণ করে দেওয়া আছে এবং প্রিভিয়াস অনেক কোশ্চেন প্র্যাকটিস করার জন্য অনেকগুলা গুরুত্বপূর্ণ বানানগুলো বইতে দেওয়া আছে। আচ্ছা, এইবার আসো এখানে সাধারণত শেষ নিয়ম, সাধারণত আদ্য মানে শুরুতে একারের পরে যদি স্বরেয় থাকে, মানে স্বরেয় থাকে, তাহলে একারের পর হ্যাঁ একারের পর কি হবে সেটা জফলা আকার হবে, অর্থাৎ শুরুতে যদি স্বরেয় থাকে। এখন খেয়াল করে দেখো আদ্য এর পর যদি কি থাকে স্বরেয় থাকে। এখন খেয়াল করে দেখো এখন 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 দেখো শুরুতে এ আছে, এখন এই ক্ষয়ের সাথে একটা স্বরেয় আছে না, আমরা তো জানি প্রত্যেকটা ব্যঞ্জনের সাথে একটা স্বরেয় থাকে, তাহলে দেখো এটা জফলা আকার হয়ে গেছে। এখন এখানে দেখো স্বরেয়, শুধু জফলা আকার তো শুরুতে বসাতে পারবা না, জীবনে কখনো দেখছো যে শুরুতে শুধু শুরুতে জফলা আকার হয়? হয় না, এই জন্য এখানে একটা স্বরেয় দিয়ে দেওয়া হয় আর কি, একই উচ্চারণ। তো দেখো এখন দেখছো এমন, এই যে ময়ের সাথে একটা স্বরেয় আছে, এই জন্য দেখো জফলা আকার হয়ে গেছে। কেমন, দেখো এই যে ময়ের সাথে একটা স্বরেয় আছে, এই জন্য জফলা আকার হয়েছে কেমন। একা, দেখো এই যে কয়ের সাথে একটা স্বরেয় আছে, একা, বেটা, এভাবেই বাকিগুলো হয়েছে। তাহলে আশা করি এটা আমরা বুঝতে পারছি। এখন এখানে একটা কনসেপ্ট তোমাদেরকে একটু বলি, ওই যে এর উচ্চারণ স্বরেয়র মতো দুই ধরনের, কি কি? এর যখন বিকৃত উচ্চারণ, এর বিকৃত উচ্চারণ মানে কি বুঝো? এর বিকৃত উচ্চারণ মানে হচ্ছে যে এ যখন কি হবে, মানে এর বিকৃত উচ্চারণ মানে হচ্ছে এটা যখন জফলা আকার হবে তখন এটা হচ্ছে বিকৃত উচ্চারণ, মানে এ এর উচ্চারণটা যখন পরিবর্তন হয়ে যাবে তখন সেটা হচ্ছে বিকৃত উচ্চারণ। কিন্তু স্বরের ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম, মানে স্বরের ক্ষেত্রে স্বরেয় যখন স্বরেয় থাকবে, মানে স্বরের ক্ষেত্রে স্বরেয় যখন স্বরেয়ই থাকবে তখন সেটাকে আবার বলে বিকৃত, বুঝছো? মানে বিবৃত আর কি, বিকৃত মানে মানে বিবৃত উচ্চারণ, দুঃখিত এখানে বিকৃত না, এটা বিবৃত লিখি তাহলে তোমরা বুঝতে পারবে। তাহলে খেয়াল করে দেখো এটা হচ্ছে কি বিবৃত, বিবৃত, ফাইন।
আচ্ছা, এখন খেয়াল করে দেখো, তাহলে এখানে বলতেছে যে স্বরেয় মানে এ একারটা যদি, একার উচ্চারণ দুই রকম, একারটা যদি জফলা আকার হয় that means পরিবর্তন হয়, তাহলে সেটাকে বলে সেটা হচ্ছে বিবৃত উচ্চারণ। আর স্বরেয়ের ক্ষেত্রে কিন্তু স্বরেয় যখন স্বরেয়ের মতো থাকে তখন সেটা হচ্ছে বিবৃত উচ্চারণ, বুঝছো? আর একারের ক্ষেত্রে সংবৃত উচ্চারণ মানে কি পরিবর্তন হয়ে যাওয়া, মানে সংবৃত উচ্চারণ মানে কি পরিবর্তন না হওয়া। যেমন খেয়াল করো মেঘ, সে, এগুলো দেখো, এগুলো তুমি কোনো পরিবর্তন করতে পারবে না, তাহলে পরিবর্তন হলে সেটা হচ্ছে কি বলতো বিবৃত, আর পরিবর্তন না হলে সেটা হচ্ছে সংবৃত। আর স্বরেয়ের ক্ষেত্রে আমরা কিন্তু উল্টাটা দেখি যে যদি পরিবর্তন হয়ে যায়, মানে যদি পরিবর্তন যদি স্বরেয়টা যদি ঠিক থাকে তাহলে সেটাকে বলে বিবৃত, আর স্বরেয় যদি ঠিক না থাকে সেটাকে বলে সংবৃত। আচ্ছা, আশা করি এটা আমরা বুঝতে পারছি। এইবার আসো আমরা একটু কোশ্চেন সলভে যাই। সেখানে বলছে কোন উদাহরণে এ এর উচ্চারণ স্বাভাবিক, স্বাভাবিক মানে এ এর উচ্চারণ এই থাকে, এরকম স্বাভাবিক উচ্চারণ কোনটা বল। এখানে বলছে যে স্বাভাবিক উচ্চারণ, হ্যাঁ এখন আমরা তো জানি, খেয়াল করে দেখি এমন, এটার উচ্চারণ কি হবে, এই যে এটার উচ্চারণ পরিবর্তন হবে, এমন হবে, ঠিক আছে, স্বরেয় এমন হবে, তাই না? আচ্ছা, এখন একা, এটাও আমরা জানি এটা কি হয়ে যাবে, জফলা আকার হয়ে যাবে, একা। খেলা, এখানে যেহেতু একাক্ষর ধাতু আছে তাহলে এটা কি হবে বলতো, খেলা। ওকে, তাহলে বেহায়া, এটাই এটাই ঠিক আছে। এখন খেয়াল করে দেখো ভাইয়া, বেহায়া এটাকে কি তুমি কখনো একার থাকলে সেটার উচ্চারণ হয় একারই থাকবে, না হলে জফলা আকার। এখন তুমি জফলা আকার আনো তাহলে হবে কি বাহায়া। এখন কিন্তু আর বেহায়া উচ্চারণ নেই, এখন আমরা কি বাহাইয়া বলি না, আমরা কিন্তু বেহাইয়াই বলি। তাহলে বুঝতে পারতেছো এটার উচ্চারণ আসলে ক। খুবই চমৎকার একটা প্রশ্ন, এই প্রশ্নটা সলভ করলে মানে তোমার মানে এই প্রশ্নটা সলভ করতে পারলে মানে তোমার একার সম্পর্কে খুব ভালো আইডিয়া আছে। আচ্ছা, এবার দেখো কোন শব্দে আহ কোন শব্দে এ এর উচ্চারণ অবিকৃত থাকে। এখন বুঝতে পারতেছো, সরি উচ্চারণ বিবৃত থাকে। এখন এ এর ক্ষেত্রে বিবৃত মানে কি বলো, পড়াইছি না? এ এর ক্ষেত্রে বিবৃত মানে হচ্ছে যখন একারটা জফলা আকার হয়ে যায়, একারটা যখন কি হয়ে যায়, জফলা আকার হয়ে যায়। এখন বলো তো এখানে জফলা আকার হয়ে যাবে কখন, কোনটাতে তুমি জফলা আকার হয়ে যাবে বলো, কোনটাতে তুমি জফলা আকার হয়ে যাবে? এখন খেয়াল করো দেহ, এটার উচ্চারণ কখনোই দাহ উচ্চারণ করতে পারবা না, তার মানে এটা হবে না, এটা যেভাবে আছে। হেথা, এটার উচ্চারণ কখনো হাথা করতে পারবা না, যদি জফলা আকার দাও তাহলে হবে হেতা। এইভাবে মানে উচ্চারণগুলো তুমি একটু কনভার্ট করে দেখো। শেষ, এটার উচ্চারণ কখনোই তুমি শ্বাস করতে পারবে না, শেষ শেষ, শেষের উচ্চারণ কি শ্বাস করা যায়? এখন বুঝতে পারতে যে এইটা ঠিক আছে। এই যে দেখো তেল, একাক্ষর ধাতু, এটার সাথে আ প্রত্যয় যুক্ত করলাম, তাহলে দেখো তো এটা এটা তুমি একাক্ষর ধাতু না ধরলেও তুমি এটাকে পারবা। যেমন দেখো তেলা পোকা, এটার উচ্চারণ অ্যাকচুয়ালি তেলা পোকা, দেখো তেলা পোকা, খেয়াল করে দেখো এটার উচ্চারণ কিন্তু এই যে তেলা না, মানে আমরা আমরা কি এটার উচ্চারণ তেলা করি না, তেলা করি, বলো তো তেলা, তেলা পোকা, নট তেলা পোকা, তেলা পোকা। তাহলে এগুলো তো কোনোভাবেই হচ্ছে না, তার মানে রাইট অ্যান্সার কি বলো, রাইট অ্যান্সার হচ্ছে ক। সো খুব চমৎকার একটা কোশ্চেন আমরা সলভ করে ফেললাম। দেশি শব্দের উচ্চারণ শুদ্ধ, মানে দেশি শব্দের উচ্চারণ শুদ্ধ, তাহলে আহ দেশি শব্দের উচ্চারণ তো বুঝতে পারতেছো যে দেশি শব্দের উচ্চারণ কি তুমি কখনো দেশি করতে পারবা? তো দেশি শব্দের উচ্চারণ আসলে যেভাবে আছে ওইভাবেই। আমরা জানি যে যদি ইকার যদি থাকে তাহলে সেটার আর উচ্চারণ তুমি চেঞ্জ করতে পারবা না। সো হোপফুলি মোটামুটি এতটুকু পর্যন্ত আমরা বুঝতে পারছি, ওকে।